Hello students, how are you? I hope you are well. I am Prabir Kumar Pramanik. Welcome to my channel Digital English Care. I am here to discuss how to make a question. আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এক নতুন ভিডিও নিয়ে। আমরা আগের ভিডিওয় আলোচনা করেছিলাম কীভাবে প্রশ্ন তৈরি করতে হয়। আমরা আগের দিন জেনেছিলাম যে প্রশ্ন দুরকমভাবে করা হয়, অক্সিলিয়ারি ভার্বের সাহায্যে এবং WH ওয়ার্ডের সাহায্যে। তো আগের দিন আমরা কীভাবে অক্সিলিয়ারি ভার্বের সাহায্যে প্রশ্ন করা হয় তার একটা পার্ট আমরা আলোচনা করেছিলাম, পার্ট 1। আজকে আলোচনা করব পার্ট 2। আমরা জেনেছিলাম অক্সিলিয়ারি ভার্ব দুই প্রকার, একটা প্রাইমারি অক্সিলিয়ারি ভার্ব, একটা modal auxiliary verb. Primary auxiliary verb তিন রকম, একটা ভার্ব টু বি, একটা ভার্ব টু have, আর একটা ভার্ব টু do. তো আগের দিন আমরা ভার্ব টু বি এই পার্টটা শিখেছিলাম। আজকে আমরা জানব ভার্ব টু have, যেমন have, has, had. প্রশ্নবোধক বাক্য আজকে শুরু হবে have, has, had দিয়ে। যেমন আমরা জানব যে কখন আমরা have, has, had দিয়ে বাক্য শুরু করব। তার আগে আমাদের জানা দরকার কিছু কিছু কথা আমরা যখন জিজ্ঞাসা করি যে তুমি কি ভাত খেয়েছো, তুমি কি বইটা পড়েছো, সে কি বইটা পড়েছে, এই রকম উচ্চারণ যখন হবে, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা সময়কালটাকে একটু জানার চেষ্টা করব। অর্থাৎ একটা টেন্স আছে, টেন্সের ক্লাসটা আমরা পরবর্তীতে জানব, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেহেতু আমরা বাঙালি, একজন বাঙালি হয়ে কীভাবে ইংরেজিতে কথা বলবো সেটা শিখছি না। যখন আমরা কোনো উচ্চারণ এসি বলবো, এসি বলবো, এসো বলবো, সেই ক্ষেত্রে যেমন তুমি কি ভাত খেয়েছো, সে কি ভাত খেয়েছে, এই রকম উচ্চারণ যখন হবে তখন সেই বাক্যটা, সেই প্রশ্নবোধক বাক্যটা হ্যাভ দিয়ে শুরু হবে, has দিয়ে শুরু হবে। যেমন ধরুন আমি বললাম যে তুমি কি ভাত খেয়েছো, জিজ্ঞাসার চিহ্ন দিলাম। এই যে খেয়েছো সাউন্ডটা আসলো এসো। আর একটা বলি, যেমন সে কি ভাত খেয়েছে, লাস্টে উচ্চারণটা হলো এস, অর্থাৎ যে কাজটা কিছুক্ষণ আগে হয়ে গেছে কিন্তু তার প্রভাবটা এখনো রয়ে গেছে। তুমি কি ভাত খেয়েছো, তার মানে কি তোমার কি ভাতটা খাওয়া হয়ে গেছে? কিছুক্ষণ আগেই যেন কাজটা শেষ হলো। এইরকম যখন কোনো সাউন্ড আমরা করব, উচ্চারণ যখন করব, তখন আমরা বাক্যের শুরুটা have has দিয়ে করব। যেমন এর একটা গঠন হলো কোনো অক্সিলারি ভার্ব, যেমন have has দিয়ে যে বাক্যটা শুরু হবে সেই ক্ষেত্রে সূত্রটা অর্থাৎ সাবজেক্ট যেটা গঠন, প্রথমে হ্যাভ অথবা has, তারপর আমরা লিখব সাবজেক্ট, তারপর লিখব ভার্বের থার্ড ফর্ম এবং কোশ্চেন মার্ক। ভার্বের থার্ড ফর্মটা কি? আমরা জানি একটা ভার্বের তিনটি অংশ থাকে, যেমন verb 1, verb 2, verb 3। যেমন কাম, কামটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্ব 1। যখন এটা ভার্ব 2 হবে তখন এটা হবে কেম, যখন ভার্ব 3 হবে তখন এটা হবে কাম। অর্থাৎ এই ধরনের প্রশ্ন যখন আমরা করব সেই ক্ষেত্রে কিন্তু ক্রিয়াপদ অর্থাৎ ভার্বটা হবে থার্ড ফর্ম। যেমন এই ধরনের বাক্যের গঠন আমরা কেমনভাবে করব জেনে নিই। প্রথমেই হবে হ্যাভ অথবা has, তারপর হবে সাবজেক্ট অর্থাৎ যাকে প্রশ্নটা জিজ্ঞাসা করছি, তারপর হবে ভার্বের থার্ড ফর্ম, যেটা কিছুক্ষণ আগে আমরা আলোচনা করেছিলাম। ভার্বের তিনটি form, verb 1, verb 2, verb 3। এখানে ভার্ব 3টা হবে, তারপর অবজেক্ট হবে এবং শেষে কোশ্চেন মার্ক অর্থাৎ জিজ্ঞাসার চিহ্ন। যখনই আমি বলবো যে তুমি কি স্কুলে গিয়েছো, এর প্রশ্ন যে এই প্রশ্নের অ্যান্সারটা কেমন হতে পারে, হ্যাঁও হতে পারে, নাও হতে পারে। আমরা এটাও জেনেছিলাম আগের ভিডিওতে যে প্রশ্নের অ্যান্সার ইয়েস হবে অথবা নো হবে, হ্যাঁ অথবা না হবে, সেই ক্ষেত্রে আমরা অক্সিলিয়ারি ভার্ব দিয়ে বাক্যটাকে শুরু করব।
তাই করা হয়েছে। এবং আমরা এটাও আজকে জানছি যে বাক্যের অর্থাৎ যে প্রশ্নবোধক বাক্যের ক্রিয়াপদের শেষে উচ্চারণটা এসও হবে, এসি হবে, এসে হবে। যেমন আমি যদি বলি তুমি কি স্কুলে গিয়েছো, তাহলে এখানে তুমি আছে সাবজেক্ট, তুমির ক্ষেত্রে আমরা প্রথমেই হ্যাভ ব্যবহার করব। তাহলে আমরা লিখব হ্যাভ, যেহেতু তুমি বলা হয়েছে না, তাহলে have you, have you. যেহেতু যাওয়া কথা বলেছি না, যাওয়ার ইংরাজি হচ্ছে গো, আর গোয়ের ভার্বের থার্ড ফর্ম হচ্ছে gone. Have you gone to school, তুমি কি স্কুলে গিয়েছো? যাকে জিজ্ঞাসা করব সে হ্যাঁও বলতে পারে, নাও বলতে পারে। সেই জন্যে আমরা এই ধরনের আরও অনেক উদাহরণ জানব। যেমন তুমি কি নিয়েছো, তাহলে have you taken. তুমি কি দিয়েছো, have you given. তুমি কি বলেছো, have you told. তুমি কি দেখেছো, have you seen. তুমি কি রান্না করেছো, have you cooked. তুমি কি খেয়েছো, have you eaten. তুমি কি খুঁজে পেয়েছো, have you found. তুমি কি ভুলে গেছো, have you forgot. তুমি কি লিখেছো, have you written. তুমি কি জয়লাভ করেছো, have you won. তুমি কি তৈরি করেছো, have you made. তুমি কি খরচ করেছো, have you spent. তুমি কি পাঠিয়েছো, have you sent. তুমি কি শিখিয়েছো, have you taught. তুমি কি বিক্রি করেছো, have you sold. তুমি কি চুরি করেছো, have you stolen. তুমি কি কাজটা শেষ করেছো, have you finish the work. ঠিক এইভাবেই আমরা হ্যাভ হ্যাজের সাহায্যে বাক্য শুরু করব প্রশ্নবোধক বাক্যের ক্ষেত্রে, এবং যে প্রশ্নের উত্তর হ্যাঁ এবং না হবে এবং যার উচ্চারণগুলো হবে এসি, এসও, এসে। যেমন আমরা যদি বলি সে কি স্কুলে গেছে, প্রশ্নের উত্তর হ্যাঁ বা না হতে পারে। তাহলে কী বলবো, সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সে এসছে, সে ইংরাজি হিউ হতে পারে, শিউ হতে পারে। তাহলে সে কি স্কুলে গেছে, আমরা কি বলবো, সেই ক্ষেত্রে কিন্তু বাক্যটা has দিয়ে শুরু হবে, যেমন has he gone to school. এইভাবে আমরা প্রশ্নবোধক বাক্য অক্সিলারি ভার্বের সাহায্যে শিখব কীভাবে কখন সাহায্যকারী ক্রিয়া অর্থাৎ অক্সিলারি ভার্বের সাহায্যে প্রশ্ন করা হয়।
এবং এটা আমরা জেনে নিলাম যে প্রশ্নের উত্তর হ্যাঁ হবে অথবা না হবে, এবং যার উচ্চারণ লাস্টে এসও হবে, এসে হবে, এসই হবে, সেই ক্ষেত্রে কিন্তু বাক্যটা আমরা have has দিয়ে শুরু করব। তারপরে বাক্যের সাবজেক্ট অর্থাৎ যাকে প্রশ্ন করছি সেইটা লিখব, সেটা ইউ হতে পারে, সেটা হি হতে পারে, সেটা শি হতে পারে। সেই সাবজেক্টের পরেই লিখব ভার্বের থার্ড ফর্ম, তারপর যদি অবজেক্ট থাকে অবজেক্ট দেব এবং শেষে অবশ্যই কোশ্চেন মার্ক দেব, জিজ্ঞাসার চিহ্ন দেব। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর। অতএব আপনারা অবশ্যই আমাদের চ্যানেল digital English care চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের মনে হয় বা আপনাদের মনে যদি কোনো প্রশ্ন তৈরি হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তার যথাযথভাবে উত্তর দেওয়ার। নমস্কার।